বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই গাছটি সাধারণ গাছ নয়, এটি জাদুর গাছ। এখানকার প্রতিটি মিষ্টি মানুষের একটা ভালো ইচ্ছেকে সত্যি করে দেয়। কিন্তু এই গাছের পাহারায় আছে শত বছরের পুরনো এক ছায়া দানব। যে কেউ লোভ নিয়ে আসে, সে আর ফিরে যেতে পারে না। আজ আমি এই গাছের রহস্য জানবই, যত বড় বিপদই আসুক। গল্পের নাম জাদুর গাছের মিষ্টি। অয়ন দশ বছরের সরল, সাহসী এবং কল্পনাপ্রবণ এক ছেলে। তার স্বপ্ন গ্রামের মানুষের কষ্ট দূর করা। অয়নের ঘর, মা রান্না করছেন। অয়ন, আজ বাজার থেকে একটু ফল নিয়ে আসবি? অনেকদিন ঘরে ফল আনা হয় না, একটু ফল নিয়ে আয় বাবা। মা, তুমি জানো, বাজারে যেতে যেতে আমি একটা খবর শুনেছি। কি খবর শুনলি বল আমায়? জঙ্গলে একটা জাদুর গাছ আছে, তার মিষ্টি নাকি মানুষের ভালো ইচ্ছে সত্যি করে দেয়। ওসব গুজব শুনিস না অয়ন, ওদিকে যাওয়া খুব বিপজ্জনক। কিন্তু অয়ন জানে তার গ্রামের মানুষ দারিদ্র, রোগ আর কষ্টে ভুগছে। যদি জাদুর গাছটা সত্যি হয়, তবে সে সবাইকে সাহায্য করতে পারবে। অয়ন মনের মধ্যে সিদ্ধান্ত নিল, যেতেই হবে, তার যাই হয়ে যাক, আমি সবার কষ্ট দূর করতে চাই। অয়ন মনের মধ্যে সিদ্ধান্ত নিল, যেতে হবে, তার যাই হয়ে যাক, আমি সবার কষ্ট দূর করতে চাই।
গ্রামের পুরনো বটগাছের নিচে দাদু বসে আছেন। অয়ন: দাদু, জাদুর গাছ কি সত্যি আছে? সবাই বলছে জঙ্গলের ভেতর নাকি জাদুর গাছ আছে। হ্যাঁ রে বাছা, আছে। সেই গাছের মিষ্টি খেলে যে কারো ভালো ইচ্ছে সত্যি হয়ে যায়। কিন্তু কিন্তু কি? গাছটাকে পাহারা দেয় ছায়া দানব। সে গাছকে লোভীদের হাত থেকে রক্ষা করে। একবার এক লোভী লোক গিয়েছিল, আর কখনো ফিরে আসেনি। কিন্তু দাদু, যদি কেউ লোভ না করে ভালো কিছু চায়, তাহলে সে মিষ্টি পেতে পারে না? হয়তো পারে, কিন্তু সাহস, সততা আর ভালোবাসা থাকতে হয়। এই কথাগুলো অয়নের মনে আগুন ধরিয়ে দিল যে সে ঠিক করল যাবেই সে, যাই হয়ে যাক, সে জাদুর মিষ্টি আনবেই আনবে। সে ঘরে বসে ভাবছে, হাতে করে লাঠি বা কিছু নিয়ে গেলে ভালো হতো। কিন্তু হঠাৎ ভাবল, যদি সেই দানব ভাবে সে শয়তানি করতে এসেছে, তাই সে খালি হাতে যাবে বলেই সিদ্ধান্ত নিল। হঠাৎ বন্ধু মিঠু আসে, এসে বলে, তুই কি করছিস রে বসে? কোথাও যাবি নাকি? আমি জাদুর গাছ খুঁজতে যাচ্ছি। তুই পাগল নাকি? ছায়া দানব আছে ওখানে। আমি লোভী নই মিঠু, শুধু গ্রামের সাহায্য চাই। ঠিক আছে, আমি তোর সঙ্গে যাব, একা যেতে দেব না। এভাবেই দুই বন্ধু জঙ্গলের পথে রওনা হল।
ঘন জঙ্গল, সূর্যের আলো কমছে, পাখির ডাক থেমে গেছে, পাতার শব্দ বাড়ছে। জঙ্গলে ঢুকতেই চারদিকে অদ্ভুত নীরবতা নেমে এলো। মনে হচ্ছিল গাছটাও তাদের দিকে তাকিয়ে আছে। এটা কোন শব্দ? এমন শব্দ তো আগে কখনো শুনিনি। আমার না খুব ভয় লাগছে রে। শোন, ভয় পাস না, সাহস হারালে এগোতে পারবো না। নিজের মনে সাহস নিয়ে আয়, কিচ্ছু হবে না। দূরে সোনালি আলো দেখা গেল, যেন কিছু জ্বলছে। তারা সেই আলোর দিকে হেঁটে চলেছে। ওটাই জাদুর গাছের আলো।
বিশাল সোনালি আলো ছড়ানো গাছ, পাতার ফাঁকে ঝুলছে জাদুর মিষ্টি। মিঠু, এত সুন্দর, বিশ্বাসই হচ্ছে না, সব জায়গায় মিষ্টি ঝুলছে। কি সুন্দর গাছ, আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে রে খুব। অয়ন হাত বাড়ায়, কিন্তু গাছটা হঠাৎ ঝলমল করে ওঠে। একটা মৃদু কম্পন শুরু হয়। গাছ যেন অয়নকে পরীক্ষা করছে। হঠাৎ মাটিতে বড় ছায়া উপরে উঠে আসে। কে আমার গাছের কাছে? আমরা আমরা ভুল করে এসেছি। অয়ন, আমরা লোভী নই, আমরা শুধু ভালো চাই। গ্রামের মানুষ কষ্টে আছে, আমি তাদের সাহায্য করতে এসেছি। সবাই এমনই বলে, যদি সত্যিই লোভ না থাকে তবে পরীক্ষায় পাশ করো। দানব অয়নকে তিনটি পরীক্ষা দিল। দানব ভয়ঙ্কর রূপ ধারণ করল। মাটি কাঁপছে, সে তার ছায়া থেকে পুরো ভয়ঙ্কর রূপ ধারণ করল। আমাকে দেখে পালিয়ে যাবি না? না, কারণ সত্যি মানুষ ভয় পায় না। দানব থেমে যায়। প্রথম পরীক্ষা পাশ। দ্বিতীয় পরীক্ষা হল, দানব বিশটা সোনালি মিষ্টি দেখায়। দানব, সব নিয়ে পালিয়ে যেতে ইচ্ছে করছে? অয়ন, আমি শুধু একটাই চাই, যাতে আমার মা আর গ্রামের মানুষ হাসতে পারে। দানব গভীরভাবে তাকাল। দ্বিতীয় পরীক্ষাও পাশ। দানব, আমি যদি তোর বন্ধুকে ধরে খেয়ে ফেলি, তাহলে তুই নিজের প্রাণ বাঁচাতে গেলে বন্ধুকে ছেড়ে যাবি? না, মিঠু আমার ভাইয়ের মতো, ওকে কিছু হলে আমি গাছ থেকে কিচ্ছু নেব না। দানব ধীরে ধীরে শান্ত হয়ে গেল। তৃতীয় পরীক্ষাও পাশ। আসল রূপ ও বরদান। দানবের শরীরের কালো ধোঁয়া সরে যাচ্ছে। দেখা গেল এক মহারাজা রক্ষক। রক্ষক, আমি দানব নই, এই গাছের অভিভাবক। মানুষের লোভই আমাকে দানবের রূপ নিতে বাধ্য করেছে। তুই প্রথম যে সাহস, দয়া আর সত্যিকারের ইচ্ছার প্রমাণ দিয়েছিস। মিঠু, আপনি তো দানবই না, আপনি তো মহারাজা। তাহলে আপনি এই রূপ ধারণ করেছিলেন এবং মানুষকে বিচার করছিলেন? রক্ষক, হ্যাঁ, তোমরা পরীক্ষায় পাশ করেছ। এবার তোমার ইচ্ছে বলো। আমি তোমাদের দেখে মুগ্ধ হয়েছি।
রক্ষক একটি সোনালি মিষ্টি অয়নের হাতে দেন। মিষ্টি আলো ছড়াতে থাকে। রক্ষক: এই মিষ্টি শুধু ভালো ইচ্ছা পূরণ করে। তোর হৃদয়ে যেটা চাইবে সেটাই সত্যি হবে। অয়ন: আমি চাই আমার মা সুস্থ থাকুক, গ্রামের মানুষ যেন আর কষ্টে না থাকে, সবাই সুখী হোক। সমাপ্তি। জাদুর আলো গ্রামে ছড়ায়। রোগী সুস্থ হচ্ছে, শুকনো জমিতে ফসল জন্মাচ্ছে, লোকজন হাসছে, সব যেন সুন্দর হয়ে ছড়িয়ে পড়ল গ্রামে। মা অবাক হয়ে অয়নকে বলে, এ কি করলি অয়ন? শুধু সবার ভালো চেয়েছি মা, তাই সেটাই হয়েছে। পুরো গ্রাম এখন সুখে আছে। জাদুর গাছ আবার আলো ছড়াচ্ছে। অয়ন, মিঠু এবং রক্ষক দাঁড়িয়ে আছে। রক্ষক: মনে রেখো, আসল জাদু গাছে নয়, মানুষের হৃদয়ে থাকে। যতদিন তোমাদের মন ভালো থাকবে, এই গাছ আলো দেবে। অয়ন: আমি প্রতিজ্ঞা করছি, কখনো লোভ করব না। যদি আবার দরকার হয়, আমি আসব সাহস নিয়ে। এই গল্প আমাদের শেখায়, সত্য, বন্ধুত্ব, সাহস আর দয়া, এ সবই মানুষকে সবচেয়ে বড় শক্তি দেয়। লালসা নয়, ভালোবাসা দিয়েই পৃথিবী সুন্দর হয়।